হে এভরিওয়ান, তোমাদের তো আগেই জিজ্ঞাসা করেছিলাম এটা কি, আর তোমরা প্রত্যেকেই অ্যান্সার দিয়েছো এটা পামকিন সিড। হ্যাঁ, ঠিকই বলেছো, এটা কুমড়োর দানা। তবে তোমরা কিভাবে এটা ইউজ করো আমি জানি না, আমি কিভাবে ইউজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আগে আগে তো বাজার থেকে কুমড়ো আনার পরে উপর থেকে দানাগুলোকে অনেকেই ছাড়িয়ে রাখতো, সেগুলোকে ছাড়িয়ে রেখে তারপরে রান্না করা হতো আর কি। তো এখন তো বাজারে এগুলো কিনতেই পাওয়া যায়, এরকম প্যাকেট করে বিক্রি হয়। তো সেরকমই দুটো প্যাকেট আমি কিনে নিয়ে এসেছিলাম, তার কারণ আজকে কুমড়ো দানার তরকারি করা হবে বড়া করে। তো সবার প্রথমে আমি দুটো প্যাকেট এখানে ঢেলে নিচ্ছি। তো এটাকে আমরা যেভাবে পোস্ত বাটি ঠিক সেভাবেই বেটে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ দানাগুলো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা লঙ্কা। তো এখানে একটা লাল লঙ্কা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সামান্য একটু নুন দিয়ে এটাকে প্রথমে বেটে নেবো। খুব একটা বেশি জল দেবো না, জল দিলে পাতলা হয়ে যাবে, তাহলে বড়া করা যাবে না। অল্পই একটু জল দিতে হবে। তো এটাকে একটুখানি মাখা মাখা করে বেটে নিতে হবে, ঠিক আছে? তো চলো প্রথমে এটাকে বেটে নিই। তো একদম দেখতেই পেলেও অল্প জল দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো মতন হয়েছে, আঠা আঠা মতন, তা যাতে বড়াটা ভালোভাবে হয়, বেশি জল দিলে বড়াটা ছেড়ে যাবে। তো এবার এই এইটা আমি তেলের মধ্যে দিয়ে বড়া করব, ঠিক আছে? আজকে এই বড়ার তরকারি হবে। এই তরকারিটা খেতে কিন্তু সত্যি বলছি খুব ভালো হয়, খুব মানে যারা নিরামিষের দিন ভাবো কি রান্না করবে, এই রান্নাটা কিন্তু একবার করতেই পারো, ঠিক আছে? তো চলো কড়াইতে স্বাদ মানে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আর এরকম ছোটো ছোটো করে দিয়ে আমি বড়াগুলো প্রথমে ভেজে নিচ্ছি, ঠিক আছে? একটু বড়াগুলো ভাজতে সময় লাগবে, তখন অনেকটাই ছোটো ছোটো করে যেহেতু বড়াগুলো ভাজছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি একসাথে তেলের মধ্যে অনেকগুলোই বড়া দিয়ে দিয়েছি। আর একটু লাল লাল হলে এপিট উপিট করে ভালো করে ভেজে নিয়ে বড়াগুলোকে তুলে নিতে হবে। খুব বেশি ভাজা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে, মোটামুটি বুঝে বড়াগুলোকে তুলে নিতে হবে। তো আমি তো চলো বাদ বাকি বড়াগুলো ভেজে নিই। তো এই যে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বড়া হয়েছে। এই বড়াটা কিন্তু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি তরকারি করব। তো বড়া ভাজার পরে কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। দিয়ে আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে রেখে দিয়েছিলাম তরকারির জন্য, তো সেই আলুগুলোকেই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার একটু ভালো করে আলুটা ভাজতে হবে। এই রান্নাটা প্রথম না আমার দিদা আমাকে মানে আমাদের করে খাওয়ায়, তখন তো দিদা কুমড়ো থেকে ছাড়িয়ে নিয়ে তরকারি করেছিল। সত্যি বলছি সে টেস্ট এখনও পর্যন্ত ভুলতে পারি না, এত ভালো হয়েছিল। তারপরে তো সেটা সত্যিকারে ছাড়াতে ভীষণ কষ্ট হয়, আর দিদারও যেহেতু বয়স হয়েছে সেভাবে এখন আর পারে না, তখন তো এই জন্য বাজার থেকে কিনে এনেই আমরা বানাই। তো চলো তরকারিটাতে দেওয়ার জন্য এখানে আদা আর মানে পরিমাণ মতন আদা আর দুটো শুকনো লঙ্কা দেখতেই পাচ্ছ, মানে লাল লঙ্কা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো এটাকে প্রথমে বেটে নিতে হবে, মশলার মধ্যে দেবো বলে। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো সব কিছু দিয়ে একটু ভালো করে ভাজতে হবে। আর ওদিকে মশলাটাও আমার বাটা হয়ে গেছে। তো চলো আলুটাও ভাজা হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে একটুখানি কষাতে হবে মশলাটা দিয়ে। এটার মধ্যে তেমন কিছুই লাগে না, আগেই বললাম এটা নিরামিষভাবে বানাই, নিরামিষের দিন খেতে ভীষণ ভালো হয়। আর তোমরা যারা মানে এটা আমিষভাবে বানাতে পারো, পেঁয়াজ আদা রসুন দিয়েও বানাতে পারো, আমি জানি না সেটা সেভাবে খেতে কীরকম লাগবে, তবে নিরামিষভাবে আমরা খেয়েছি, ভীষণ ভালো লাগে। তো মশলাটা দিয়ে আমাদের কষানো হয়ে গেছে। এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
তো চলো এ কষিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। তো আমি গরম জল বসিয়েছি পাশে, ঠিক আছে। তো আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, খুব বেশি না। তো এই যে জল দিয়ে দিয়েছি। তো জলটা একটু ফুটলে এর মধ্যে আমি দিয়ে দেবো বড়াগুলোকে। তবে একটু জলটা বেশিই লাগবে, তখন বড়াগুলোর মধ্যে জলটা টেনে নেবে। তো যাই হোক চলো আমি এটা একটুখানি ফুটুক, ফুটার পরে আমি বড়াগুলো দিয়ে দেবো। তো জলটা আমি দিয়ে দিয়েছি আর জলটাও ফুটছে দেখতেই পাচ্ছ। তো চলো এবার এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিই। বড়াগুলো দিয়ে একটু জাস্ট ফুটতে হবে, আর ফুটলেই আমার তরকারিটা হয়ে যাবে। তো আমার এখানে ফোটা হয়ে গেছে। এবার আমি নামাবার আগে এখানে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, আর দেবো সামান্য একটুখানি চিনি, ঠিক আছে। যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, খুব বেশি না। তো চলো ঘি মিষ্টি আর এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। তো আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসছে। তোমরা একবার আমার কথা শুনে এইভাবে ঠিক বানিয়ে দেখো, সত্যি বলছি তোমাদের একবার খেলে আর তোমরা বারবার খেতে চাইবে এই তরকারিটা। খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়। তো আগেই বললাম আমি এই রান্নাটা আমার দিদার কাছ থেকেই শিখেছি, ঠিক আছে। তো চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই রান্নাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যদি কেউ খেয়ে থাকো সেটাও আমাকে কিন্তু বলো, বা তোমরা কিভাবে খাও সেটা জানিও, ঠিক আছে। তো চলো আজকের মতন এখানেই রাখছি। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন এখানেই রাখলাম, টাটা।